দুটি ফাংশনের ভাগফলের অন্তরজ সমান হর ইন্টু লবের অন্তরজ মাইনাস লব ইন্টু হরের অন্তরজ ডিভাইডেড হর স্কোয়ার। আবার বলছি, দুটি ফাংশনের ভাগফলের অন্তরজ সমান হর ইন্টু লবের অন্তরজ মাইনাস লব ইন্টু হরের অন্তরজ ডিভাইডেড হর স্কোয়ার। আমরা এটি যদি গাণিতিকভাবে একটু দেখাতে চাই, দেখো আমরা এখানে কিন্তু আমরা কথায় লিখেছি দুটি ফাংশনের ভাগফলের অন্তরজ সমান হর ইন্টু লবের অন্তরজ মাইনাস লব ইন্টু হরের অন্তরজ ডিভাইডেড হর স্কোয়ার। আমরা যদি এখানে একটু গাণিতিকভাবে বিষয়টি আমরা উপস্থাপন করি, তাহলে আমরা ধরলাম ইউ একটি ফাংশন ডিভাইডেড এখানে ভি একটি ফাংশন, তার মানে উপরে একটি ফাংশন নিচে আরেকটি ফাংশন, তাহলে দুটি ফাংশনের ভাগফলের অন্তরজ সমান কি হবে? Ddx of u by v, এটা সমান এখানে বলছে হর ইন্টু, হর হলো এখানে ভি, ভি ইন্টু লবের অন্তরজ, তার মানে ডিডিএক্স অফ you, এরপরে হলো মাইনাস লব ইন্টু লব হচ্ছে এখানে কি you ddx of হরের অন্তরজ মানে কি ভি ডিভাইডেড বাই কি হবে এখানে ভি স্কোয়ার। তাহলে ddx of u by v সমান v into ddx of u minus u into ddx of v divided by v square. তার মানে এখানে ইউ হলো একটি ফাংশন, ভি হলো আরেকটি ফাংশন, এই দুটি ফাংশনের ভাগফলের অন্তরজ সমান কি বলছে হর ইন্টু লবের অন্তরজ মাইনাস লব ইন্টু হরের অন্তরজ ডিভাইডেড বাই হর স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি যে দুটি ফাংশনের ভাগফলের অন্তরজ সমান হর ইন্টু লবের অন্তরজ মাইনাস লব ইন্টু হরের অন্তরজ ডিভাইডেড বাই কি হবে হর square. Ddx of u by v সমান কি হবে v into ddx of u minus u into ddx of v divide by কি হবে ভি স্কোয়ার। এটি হলো আমাদের কি মূল সূত্র। এখন আমরা যদি একটা এক্সাম্পল হিসেবে আমরা নেই, এখানে যে এক্সাম্পল নিলাম, এখানে বললাম যে এখানে উপরে আছে এক্স আর নিচে হলো লন এক্স, তাহলে এখানে উপরে একটি ফাংশন নিচে একটি ফাংশন, এই দুটি ফাংশনের ভাগফলের অন্তরজ আমরা কিভাবে নিতে পারি? এখানে ln x into ddx of এখানে x minus X into ddx of কী হবে? লন এক্স ডিভাইডেড কী হবে? Ln x whole square. That means ln x into x এর অন্তরজ হচ্ছে one minus x into ln x এর অন্তরজ হচ্ছে one by x divided by কী হবে? Ln x whole square. তার মানে এখানে কি হবে? লন এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স এক্স কেটে গেল, ডিভাইডেড বাই কী হবে? লন এক্স হোল স্কোয়ার। এটি হলো কি আনসার। তাহলে দুটি ফাংশনের ভাগফলের অন্তরজ কিভাবে নির্ণয় করতে হয় বা সেই সূত্রটি কি, এই বিষয়টি আমরা জানতে পারলাম।